মাঝারে আগমন ঘটছে এই নতুন ঘোড়া। এই হযরত বদর শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইয়ের এই মাজার শরীফে, ওরস শরীফে এই রঙে রঙিলা ঘোড়া নিয়ে এসেছে একজন। এই ঘোড়া যে ডিজাইন করা, কালার করা অসাধারণ। পাশেই যে হযরত বদর শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইয়ের প্রকাশ ঘোড়াপীর মাজার, সেই ঘোড়াপীর মাজারের যে অনুষ্ঠান আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকে থেকে ওরস শুরু হয়েছে। এই ওরসে এক ব্যক্তি, এক ভক্ত এই ঘোড়া নিয়ে এসেছেন প্রদর্শনীর জন্যে। হয়তো জানি না এই ঘোড়া কেন উনি নিয়ে এসেছেন। আমি এখন তাকে প্রশ্ন করব, ভাই ঘোড়াটা কার?
আমার ভাই
ঘোড়া নিয়ে এসেছেন কেন?
ঘোড়া এখানে আনা হয়েছে। এখানে ঘোড়া উদ্বোধন করার জন্য, ঘোড়া মাজারের উপলক্ষে উদ্বোধন করার জন্য ঘোড়া আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঘোড়াপীর মাজার যে উপ উদ্বোধন হচ্ছে আজকে, মানে ওরস, সেই উপলক্ষে ঘোড়া নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি পলাশবাড়ি গুছাট্যাক, আশুলিয়া থানা।
আচ্ছা আচ্ছা, পলাশবাড়ি ঘোষারার ট্যাগ থেকে। এই যে ঘোড়াটা নিয়ে আসছেন, অসাধারণ এই সুন্দর একটি ঘোড়া, আসলে আপনার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আনন্দ করার আসছি।
আনন্দ, আনন্দ আর কিছু নাই, নিয়াত নাই মনের ভিতরে?
না, আর কি থাকবো, আনন্দ
একটা থাকে না, মাজারে আপনি ঘোড়া নিয়ে আসছেন, এটার ভিতরে একটা ইয়ে আছে না, আনন্দ, একটা মানসিক অথবা ভিতরে একটা উদ্দেশ্য।
না, ওরকম ওরকম বলতে কিছু না, আনন্দ করতে।
আচ্ছা, আনন্দ করতে। আচ্ছা আচ্ছা, ঘোড়ার কালার তো অসাধারণ, এই সুন্দর একটি ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। উনি ঘোড়া, আপনি কি ঘোড়ার মালিক? হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়? টাঙ্গাইল। টাঙ্গাইল কোথায়? না, আচ্ছা আচ্ছা, মানে ঘোড়াটা কোথায় রাখেন আপনি, পালন করেন কোথায়? বাসায়। ওনার দেশের বাড়ি টাঙ্গাইল। উনি এই ঘোড়াপীর মাজারে এসেছেন এই ঘোড়া নিয়ে। এই অসাধারণ সুন্দর একটি ঘোড়া এবং কালারিং করা, এখানে রং করা, দেখছেন।
পাশেই এই ঘোড়াপীর মাজার উদ্বোধন আজকে, ওরস ওরস শরীফ, এই ওরস শরীফের উদ্বোধন আজকে হয়েছে। এই উদ্বোধনের অনুষ্ঠানে এখানে ঢোলের বাজনা এবং পাগলদের নাচানাচির মাধ্যমে এখানে প্রথমে মিলাদ মাহফিল হয়েছে, এরপরে শিরনি বিতরণ হয়েছে, তারপরে এই যে ওরস, সেই ওরসের উদ্বোধন হয়েছে। আজকে থেকে পনেরো দিন পর্যন্ত এখানে একটানা এই অনুষ্ঠান চলবে, পাগলদের মেলা চলবে, শিরনি বিতরণ, খিচুড়ি বিতরণ চলবে। তারপর মেলা, পাশেই অনেক বড় একটা মেলা, প্রায় চল তিরিশ লক্ষ টাকা ডাক হয়েছে মেলার। সেই মেলা প্রাঙ্গণ, ইয়া মাজার প্রাঙ্গণে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশ হযরত বদর শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি ঘোড়াপীর মাজারের মাজার শরীফের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন অনেক ভক্ত পাগল বৃন্দ এখানে ঢোলের তালে তালে তারা নাচছে এবং তারা যে মনের যে আকুতি মিনতি, হয়তো ঘোড়ার এই ঢোলের তালে তালে, বাজনার তালে তালে তারা হয়তো তাদের যে মনোভাসনা এবং তাদের যে আনন্দের উদযাপন তারা করছে। দেখতে পাচ্ছেন এখানে পনেরো দিন ব্যাপী এই অনুষ্ঠানের যে আয়োজন চলছে, তোড়জোড়ভাবে, খুব জোরালোভাবে এই অনুষ্ঠান হয়ে থাকে। এই মুহূর্তে ঢোলের বাজনা, ঢোলের যে তাদের সময়সীমা শেষ হয়ে গেল।